হাতি বানানো দেখতে পাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আর এখানে দেখুন পাথরগুলো, তার সাথে সাথে এখানে এখানে প্রচুর। Friends, I am Priyanka, welcome to our channel. Friends, আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশের রাজধানী হলো লখনৌ। তাই আজকে আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌর কিছু সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইখানে রাস্তাঘাট দেখুন খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দুদিকে গাছ লাগানো রয়েছে আর বীজখানে দেখুন কত সুন্দর রাস্তাটিকে বানানো রয়েছে। এইখানে এইরকম চারিদিকে রাস্তা খুব সুন্দরভাবে বানানো রয়েছে।
ফ্রেন্ডস,
আমি দাঁড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত রোড, যে রোডটির নাম হলো কালীচরণ দাস রোড। আর এর সামনেই রয়েছে মুখ্যমন্ত্রীজির নিবাসস্থান, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীজির নিবাসস্থান রয়েছে। আর দেখতে পাচ্ছেন রোডটি রয়েছে আর খুব সুন্দর চারিদিকে দেখুন গাছ লাগানো রয়েছে। চলুন আমি আপনাদেরকে রোডের কিছু মুহূর্ত আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এটার নাম হলো লোহিয়া দোয়ার আর এই রোডটির নাম হলো কালীচরণ দাস রোড, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এই যে এখানে আপনারা চৌড়াটিকে দেখতে পাচ্ছেন, এই চৌড়ার আগেই রয়েছে মুখ্যমন্ত্রীজির নিবাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন এখানে ব্যারিয়ার লাগানো রয়েছে। এই শহরের আরও সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আপনারা প্লিজ আমার ভিডিওটি আপনারা আগে আরও দেখতে থাকবেন, তাহলে আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। যে রোডটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 10 নম্বর চৌড়া, এটা হলো লখনৌর একটি বিখ্যাত চৌড়া। সমস্ত সুন্দর জায়গাগুলো এই জায়গাটির মধ্যেই রয়েছে। আর এখান থেকে স্টার্ট করে একটু আগে গেলে এখানকার সব থেকে সুন্দর সুন্দর প্লেসগুলি আপনারা দেখতে পেয়ে যাবেন। দাঁড়িয়ে রয়েছে 10 নম্বর চৌড়ার বীজখানে। এইখানেতে দেখুন প্রধানমন্ত্রীজি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীজির এখানে ফটো লাগানো রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। আর সামনে দেখুন আর কিছুদিন পরে আসবে 13ই জানুয়ারি থেকে প্রয়াগরাজে যে কুম্ভ মেলাটি শুরু হবে, তাই এখানে এইরকমভাবে পোস্টার লাগানো রয়েছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। সাইডে দেখুন পোস্টার রয়েছে। চলুন আমি আপনাদের এখন পোস্টার থেকে দেখাচ্ছি। এইখানে পোস্টারের মধ্যে দেখুন কবে থেকে মেলা স্টার্ট হবে তার সম্পূর্ণ লেখা রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 10 নম্বর চোরায় বিশাল আকার একটি গেট বানানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো ভীমরাও আম্বেদকরের সামাজিক পরিবর্তন স্থল, এর আগেতে রয়েছে, তার এখান থেকে গেট বানানো রয়েছে। আর এটা হলো 10 নম্বর চৌড়া, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে খুব বিশাল বড় আকার জায়গা জুড়ে রয়েছে। এটা হলো লখনৌর সব থেকে ফেমাস প্লেস, যেটা আমি আপনাদেরকে এখন শেয়ার করছি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে
আমার পেছনে একটি হাতি রয়েছে, এখানেতে দেখুন গেটের দুদিকে এইরকম হাতি বানানো রয়েছে। তার সাথে সাথে এখানে চারিদিকটা এইরকমভাবে পাথর দিয়ে বানানো রয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই 10 নম্বর চৌড়া থেকে একটু আগে গেলে এখানকার আরও সুন্দর সুন্দর প্লেসগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে এখানকার একটি সুন্দর প্লেস আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এটার নাম হলো রিভার ফ্রন্ট। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো রিভার ফ্রন্ট। এখানেতে দেখুন রিভার রয়েছে, এটা হলো গোমতী নদী, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এর সাইডে দেখুন খুব সুন্দরভাবে এখানে রিভার ফ্রন্ট বানানো রয়েছে, যেটা এখানকার একটি ফেমাস প্লেস।
এই রিভার ফ্রন্টের
মধ্যে খুব সুন্দর সুন্দর কারুকার্য হয়ে গাছ লাগানো রয়েছে, আর যেটা দেখতে খুব ভালো লাগে। আর এই সাইডে দেখুন খুব সুন্দরভাবে পাথর দিয়ে সাজানো রয়েছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে জায়গাটিকে। এখন আমি আপনাদেরকে এই লখনৌ শহরে আর একটি সুন্দর জায়গাতে নিয়ে যাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। ফ্রেন্ডস, এই জায়গাটির নাম হলো ডক্টর ভীমরাও আম্বেদকর জি সামাজিক পরিবর্তন গ্যালারি। এইখানেতে দেখুন ভীমরাও আম্বেদকর জি এবং ওনার পরিবারের স্ট্যাচু বানানো রয়েছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। জায়গাটি কিন্তু বিশাল আকার, বড় এরিয়া জুড়ে রয়েছে। আর দেখুন খুব সুন্দরভাবে এখানে পাথর দিয়ে বানানো রয়েছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন।
উত্তরপ্রদেশের
পূর্ব মুখ্যমন্ত্রী জি ছিলেন মায়াবতী জি, উনি এই জায়গাগুলোকে বানিয়েছিলেন। পরে পরে জায়গাগুলিকে আরও সুন্দরভাবে বানানো হয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে পুরো এরিয়াটিকে শেয়ার করছি। এইটা দেখুন এখানে গেট বানানো রয়েছে, আর এর সাইডে অনেক পার্ক থেকে স্টার্ট করে আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনারা দেখুন এখানে ফোয়ারাটিকে দেখুন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে রাত্রিবেলাতে এবং বিকেল থেকে স্টার্ট হয়ে যায় প্রচুরই ভিড়। আর এখানে সবসময়ের জন্য আপনারা ভিড় দেখতে পেয়ে যাবেন। সন্ধেবেলা এবং বিকেলবেলাতে প্রচুরই ভিড় হয়, কারণ এই সমস্ত জায়গাতে সবাই ঘুরতে আসে।
এই সামাজিক
সামাজিক পরিবর্তন গ্যালারিটি রয়েছে রাস্তার সাইডে। আর দেখুন খুব সুন্দরভাবে পাথর দিয়ে সাজানো রয়েছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চারিদিকটা সাজানো রয়েছে। আর দেখুন খুব মোটা মোটা পাথর দিয়ে বানানো রয়েছে, খুব সুন্দর, যাতে কেউ পড়েও না যায়, পিছলেও না যায়, এত সুন্দরভাবে জায়গাটিকে আপনাদেরকে লখনৌ শহরে আরও সুন্দর জায়গাতে নিয়ে যাচ্ছি।
চলুন তাহলে আমি
প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটির নাম হলো আম্বেদকর পার্ক। আমার পেছনের যেই পিকচারটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আম্বেদকর পার্ক, হলো লখনৌর একটি বিখ্যাত পার্ক।
এটা
এই পার্কের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই পার্কে কিন্তু গাছ নেই, শুধু একমাত্র এইরকমভাবেই পাথর দিয়ে বানানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে আর কয়েক একর জমি, আপনারা ঘুরতে ঘুরতে থেকে যাবেন, এত বড় বিশাল আকার পার্কটির নাম হাতিওয়ালা পার্ক নামে পরিচিত।
এই পার্কটি
এখানেতে ফিল্মের শুটিং হয়, তার সাথে সাথে সমস্ত ইউটিউবাররা এখানে এসে রিলস বানায়। আপনারা যে হাতিগুলিকে দেখতে পান এই সমস্ত পার্কে এসে এখানে রিলস বানানো হয়, আর তাই এখানে আপনারা এখানে অসংখ্য হাতি দেখতে পেয়ে যাবেন।
বিশাল
বড় উঁচু চূড়াটিকে বানানো রয়েছে, ওইখান থেকে সমস্ত গাড়ি যদি আপনারা দেখেন তাহলে গাড়িগুলিকে অনেক ছোট লাগবে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি সুন্দর দৃশ্য।
এইখানেতে দেখুন বুদ্ধদেবজির মূর্তি বানানো রয়েছে, যেটা অনেক উঁচু, কয়েক ফুট লম্বা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চারটি এইরকমভাবে মূর্তি বানানো রয়েছে।
এইখানে যে
বুদ্ধদেবজির মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র লখনৌতে এই স্থানেতে এইরকম বুদ্ধদেবজির মূর্তি বানানো রয়েছে। আর এই পাথরটি স্পেশালভাবে জয়পুর থেকে মাগানো হয়েছে, যেটা সুদক্ষ কারিগর দ্বারা বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর কালার সবসময় হোয়াইটই থাকে।
আর
এখানে রোডটিকে দেখুন কত সুন্দরভাবে বানানো রয়েছে, তার সাথে সাথে এই চারিদিকে দেখুন মোটা মোটা পাথর দিয়ে বানানো রয়েছে আর খুব সুন্দরভাবে জায়গাটিকে বানানো রয়েছে। এইখানেতে দেখুন কত সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে এবং এই গাছের নিচে দেখুন কত বড় বড় কত সুন্দর নিচেতে দেখুন ডিজাইন করা হয়েছে।
পাথর দিয়ে দেখুন
আপনারা দেখতেই পাচ্ছেন এখানের গাছগুলো দেখুন কি সুন্দর কারুকার্য করা, আর দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
এই
10 নম্বর চৌড়ার কাছেতে রয়েছে লখনৌর একটি বিখ্যাত পার্ক, যেটা হলো ইউপি দর্শন পার্ক, যেটা সমস্ত পুরনো লোহা দিয়ে বানানো হয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগে এবং পুরনো দিনের স্মৃতি। এবং যদি আপনারা পুরো ইউপি দর্শন করতে চান তাহলে সেই পার্কটির নাম হলো ইউপি দর্শন পার্ক, যেটা এর সামনেই রয়েছে।
এবং এর
সামনে রয়েছে গোমতী river front আর এর সামনে রয়েছে আম্বেদকর পার্ক। আপনারা যদি কোনোদিনও লখনৌতে আসেন তাহলে আপনারা এখানকার হিস্টোরিক্যাল প্লেস ইমামবাড়া, ভুলভুলাইয়া এবং ঘন্টাঘর, তার সাথে সাথে আপনারা এই সমস্ত পার্কগুলো এসে অবশ্যই দেখে যাবেন। এগুলো হলো এখানকার সবথেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে পড়ে। আর এমনিতেও এই শহরটা খুব সুন্দর, তার সাথে সাথে এখানকার যে সমস্ত প্লেসগুলো রয়েছে তাই আমি আপনাদেরকে এই সমস্ত প্লেসগুলো ঘুরিয়ে দেখালাম যে এখানে এই সমস্ত প্লেসগুলো খুব সুন্দর। এখানে এই সমস্ত প্লেসের শুটিং হয়। আর এর সামনে রয়েছে গোমতী নদী, আর গোমতী নদীর কিনারেতে খুব সুন্দরভাবে ফুল দিয়ে বানানো রয়েছে এবং যাতে মানুষ সেখানে যেতে পারে, অনেকক্ষণ সময় কাটাতে পারে, খুব সুন্দরভাবে বানানো রয়েছে।
এইখানে
আপনারা চারিদিকেই দেখুন এইরকমভাবে পাথর দিয়ে বানানো রয়েছে আর খুব সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে আর মোটা মোটা পাথর দিয়ে দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
বুদ্ধদেবের
মূর্তিটিকে আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন বিশাল বড় আকারে এখানে বুদ্ধদেবজির মূর্তি বানানো রয়েছে। আর এখানে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাথরগুলোকে ডিজাইন করা রয়েছে। এখানে এইরকমই কয়েক বিঘা জমি নিয়ে এখানে এইরকমভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখুন এইখানেতে দেখুন কত সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। আর দেখুন এইখানে খুব সুন্দর দেখুন দেওয়ালের মতো পাথর দিয়ে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এখন এখানে পর্যটনের জন্য খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা রয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি। দেখুন দু সাইডে খুব সুন্দরভাবে পাথর দিয়ে এখানে সাজানো রয়েছে। আর বীজখান দিয়ে দেখুন রোড, আর পাথরগুলো দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করা। চলুন এখন আমি আপনাদেরকে এখানকার আরেকটি সুন্দর দৃশ্য শেয়ার করছি, প্লিজ আপনারা আমরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে দেখুন আম্বেদকর পার্কের হাতিগুলিকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরেতে অসংখ্য হাতি রয়েছে। তো আমি অনেক উঁচু থেকে দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল একর জমি জুড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় জায়গা জুড়ে এখানেতে দেখুন পার্কটি রয়েছে। আমি এখন আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখুন খুব সুন্দরভাবে দেখুন পার্কটিকে বানানো রয়েছে। পার্কের মধ্যে আপনারা শুধু পাথর দিয়ে কারুকার্য দেখতে পাবেন, কিন্তু কোনো রকম গাছ দেখতে পাবেন না। এগুলো হলো লখনৌ শহরে কিছু সুন্দর সুন্দর প্লেস। আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্লেসগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের মতো ভিডিওটি আমি এইখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আরেকটি নতুন সুন্দর ভিডিওতে।